আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আজকে আমাদের প্রথম ক্লাস। আপনাদের কাছে যদি দুটি জিনিস থাকে, খুব সহজেই আপনারা ইংলিশে কথা বলতে সক্ষম হবেন ইনশাআল্লাহ। সেই দুটি জিনিস হলো, এক নাম্বার, আপনার ভিতরে সাহস থাকতে হবে যে আমি ইংলিশে কথা বলবোই বলবো ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার হচ্ছে চর্চা। People achieve success through practice. মানুষ চর্চার মাধ্যমে সফলতা অর্জন করে। এই দুটি জিনিস যদি আপনার মাঝে থাকে, অবশ্যই ইনশাআল্লাহ আপনি ইংলিশে কথা বলতে সক্ষম হবেন। মক্তব, মাদ্রাসা, স্কুল, কলেজ, ভার্সিটি এগুলো থেকেও জ্ঞান অর্জন করা যায়। আবার এই শিক্ষা প্রতিষ্ঠান ছাড়াও আপনি জ্ঞান অর্জন করতে পারবেন। এর উদাহরণ আপনাদেরকে দিচ্ছি। আমরা যখন শৈশবে ছোট ছিলাম, মায়ের পেট থেকে যখন ভূমিষ্ঠ হয়েছি, ওই সময় তো আমরা কোনো বিদ্যালয়ে যাইনি। আস্তে আস্তে বড় হয়েছি, এর কাছে দুটি কথা, ওর কাছে একটি কথা, এমনিভাবে শুনতে শুনতে প্রতিষ্ঠানে যাওয়ার আগেই আমরা বাবাকে বলেছি, বাবা 5টা টাকা দাও, দোকানে কিছু কিনে খাবো। মাকে বলেছি, মা ক্ষুধা লাগছে ভাত খাবো, ক্ষুধা লাগছে মা দুধ খাবো। এইভাবে আমরা ছোটবেলা কত কথা বলেছি। এই কথাগুলো কিভাবে শিখেছি? কোনো শিক্ষা প্রতিষ্ঠানে গিয়েছি? না, কোথাও যাইনি। শুধু মানুষের কাছ থেকে শুনে শুনে আমরা বাংলা ভাষায় আমরা আমাদের মনের ভাব প্রকাশ করেছি। ঠিক তেমনিভাবে আমরা যেমন বাঙালি, ইংলিশ আমাদের মাতৃভাষা না, আমাদের মাতৃভাষা হচ্ছে বাংলা। আমরা ইংরেজি সহজে বুঝি না। আমরা ইংরেজি না বোঝার কারণ হলো আমরা মনে করেন এখন শিশু, ছোট। এই জন্য আমরা যদি দুইটা একটা করে কথা শুনি, শুনতে শুনতে দেখবেন আপনি অনায়াসে ইংলিশে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ। আজকে আমরা দুজন অপরিচিত ব্যক্তি, দুজন কিভাবে একজন আরেকজনকে প্রশ্ন করে এবং একজন আরেকজনকে উত্তর দেয়, আমরা সেটা ভালোভাবে শুনবো এবং চর্চা করব। তাহলে ইনশাআল্লাহ সহজেই আমরা ইংলিশে কথা বলতে সক্ষম হব। এখন ইংলিশে কাউকে ইংরেজরা যখন একে অপরকে ডাক দেয় তখন কি বলে? হ্যালো, হাই, হেই। এগুলোর কোনো অর্থ হলো? কি অর্থ আছে? হ্যালো, আরে, হেই, হে, হাই, হে, একজন মানুষকে সম্বোধন করা। ইসলাম কি বলে? হাদিসে আছে, লিল মুমিনিনা লিল মুমিনিন সিত্তন খিসল, একজন মুমিনের প্রতি আর একজন মুমিনের 6টা হক আছে।
তার ভিতরে একটা হক হচ্ছে, একজন ব্যক্তি যখন আর একজন ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করবে তখন অবশ্যই তাকে সালাম প্রদান করবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে তোমার উপর রহমত বরকত সমূহ নাজিল হোক, আমিন। এবং যাকে সালাম দিবে সে আবার উত্তর করবে ওয়া আলাইকুম আসসালাম, সেও বলবে যে তোমার উপর আল্লাহ পাকের রহমত বর্ষিত হোক। আমরা যারা মুসলমান, মুসলমান হয়ে কোনো মুসলমান ভাই বোনকে হ্যালো হাই হেই বলবো না, কারণ এগুলোতে কোনো বরকত নাই। বুঝাতে পেরেছি? এখন ইহুদি নাসারারা, ব্রিটিশরা, এরা আমাদের ইমানকে নষ্ট করার জন্য, আমরা যাতে করে আল্লাহ পাকের রহমত থেকে দূরে থাকি সেই জন্য তারা কি বলে, হাই হ্যালো হেই। এই জন্য সাবধান, যারা আমরা মুসলমান কখনো হ্যালো হাই হেই বলবো না। কি বলবো? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন এ পার্সন ব্যক্তি বি পার্সন ব্যক্তিকে বলল আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এখন বি পার্সন ব্যক্তিও বলবে ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তাহলে উভয় উভয়কে শান্তির জন্য দোয়া করলো, আলহামদুলিল্লাহ। এখন এ পার্সন ব্যক্তি বি পার্সন ব্যক্তিকে বলতিছে what is your name. দুটি ভাষাতে দুভাবে উচ্চারণ। ব্রিটিশ কাউন্সিলে হোয়াটস your name, R American ল্যাঙ্গুয়েজে what is your name অথবা হোয়াটস your name. তো ভাইয়েরা আমার, আমরা যারা সমবয়সী, যাকে বলবো হোয়াটস your name অথবা হোয়াটস your name, সে যদি আমার সমবয়সী হয় অথবা ছোট হয়, সেই ক্ষেত্রে তাদেরকে বলা যাবে হোয়াটস your name অথবা হোয়াটস your name. আপনার নাম কি, নাম জানতে চাওয়া, নাম জানা। আমাদের বয়সের বেশি যারা হবে তাদেরকে কিন্তু what is your name বলা শোভা পায় না। তাদেরকে কি বলতে হবে? নেম প্লিজ স্যার, স্যার দয়া করে আপনার নামটা বলবেন কি? বাস, তিনি তখন সহজেই নামটা বলে দেবেন। নেম প্লিজ আঙ্কল, চাচা আপনার নাম বলবেন কি? যখন চাচা বলে ডাকবেন সে কিন্তু মনে শান্তি পাবে, আর অনায়াসে সে কিন্তু আপনাকে নামটা বলে দেবে। সম্মান দিয়ে কথা বলা। এ পার্সন ব্যক্তি বি পার্সন ব্যক্তিকে বলতেছে what is your name বা হোয়াটস your name. এখন বি পার্সন ব্যক্তি বলতেছে কি? বি পার্সন ব্যক্তি বলতেছে my name's Mohammad Abdul Kaiyum Mia, আমার নাম হলো মোহাম্মদ আব্দুল কাইয়ুম মিয়া। এখন বি পার্সন ব্যক্তি আবার এ পার্সন ব্যক্তিকে প্রশ্ন করতেছে অ্যান্ড ইয়োর্স, আপনার নাম? এখন এ পার্সন ব্যক্তি বলতেছে I'm Rafi, nice to meet you Abdul Kaiyum. এখন এ পার্সন ব্যক্তি বলতেছে যে আমার নাম হলো রাফি, আব্দুল কাইয়ুম, আপনার সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগলো। এখন বি পার্সন ব্যক্তি বলতেছে nice to meet you too.
রাফি। রাফি, আপনার সঙ্গে দেখা হয়েও খুব ভালো লাগলো। এই পার্সন ব্যক্তি দ্বিতীয় পার্সন ব্যক্তিকে বলতেছে, where are you from? এখন বি পার্সন ব্যক্তি বলতেছে, I'm from Bangladesh. এখন এই বি পার্সন ব্যক্তি এ পার্সন ব্যক্তিকে বলতেছে, what about you? আপনি কোন দেশের? তখন এই এ পার্সন ব্যক্তি বলতেছে, I'm from India. A person ব্যক্তি বি পার্সন ব্যক্তিকে প্রশ্ন করতেছে, what do you do? আপনি কি করেন? এখন বি পার্সন ব্যক্তি বলতেছে, I'm an English instructor, I help people learn English easily. এখন এ পার্সন ব্যক্তি বলতেছে, that's great, দারুণ। আবার বি পার্সন ব্যক্তি বলতেছে, thank you. ভাইরা আমার, আমি ভিডিওতে যা কিছু বললাম একটু মাথায় ধরে রাখার চেষ্টা করবেন, বারবার শুনবেন, একবার না বুঝলে আবার দেখবেন। ভাইরা আমার, দৈনন্দিন আপনারা যে সমস্ত কাজকর্ম করেন, ওই কাজগুলি, ওই কথাগুলি, ওই কাজটাকে ইংলিশে বলার চেষ্টা করবেন। যেমন আপনি যদি হাঁটেন, I'm walking, আমি হাঁটতেছি। I'm writing, আমি লিখতেছি। এভাবে প্রত্যেকটা কাজ ছোট ছোট শব্দ আগে শিখবেন। সর্বপ্রথমে বড় সেন্টেন্সের কোনো প্রয়োজন নাই। সর্বপ্রথম ছোট ছোট সেন্টেন্স দিয়ে, ছোট ছোট বাক্য দিয়ে কথা বলা শুরু করবেন। বড় শব্দের কোনো প্রয়োজন নাই। ছোট থেকে যদি শুরু করেন, আস্তে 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 বেড়ে যাবে। আর শুরুতেই যদি এই বড় ধরেন, আপনার পড়া হবে না। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাদেরকে ছোট ছোট বাক্য দ্বারা শেখানোর জন্য। আসসালামু আলাইকুম।